আমার বন্ধু মরল কেন? প্রশাসন জবাব দে। সুদীপ ভাই মরল কেন?
আপনারা সকলে চলে আসুন যারা আশেপাশে আছে। প্রশাসন কেন নীরব থাকবে? এত বড় একটা ঘটনা ঝিনাইদহ শহরের বুকে ঘটে গেল, প্রাণ কেন্দ্র যেটা পায়রা চত্বর, পায়রা চত্বরের পাশে সুদীপের বাড়ি, সেটা কেন প্রশাসন নীরব থাকবে? আমাদের সুশীল সমাজ, আমাদের এখানে সামাজিক সংগঠন অনেকে আমাদের সাথে যুক্ত আছে। আমি জানি এই ঝিনাইদহ শহরে কোনো অন্যায় কেউ সহ্য করে না। কেন এই সুদীপ কিভাবে মারা গেল? সুদীপ এটা সুষ্ঠু তদন্ত আমাদের সকলকে করতে হবে। থাকে না, পিঠে দাগ থাকে কখন? এটা তো আমরা সাধারণ মানুষ হিসেবে বুঝতে পারি, যে সাধারণ মানুষ হিসেবে বুঝতে পারছি যে এটা একটা হত্যা, ওকে চেপে মেরে ফেলে দিয়েছে। তার
আমার বন্ধু মরল কেন? প্রশাসন জবাব দে। সুদীপ ভাই মরল কেন?
প্রশাসন কেন নীরব থাকবে? এত বড় একটা ঘটনা ঝিনাইদহ শহরের বুকে ঘটে গেল, প্রাণ কেন্দ্র যেটা পায়রা চত্বর, পায়রা চত্বরের পাশে সুদীপের বাড়ি, সেটা কেন প্রশাসন নীরব থাকবে? আমাদের সুশীল সমাজ, আমাদের এখানে সামাজিক সংগঠন অনেকে আমাদের সাথে যুক্ত আছে। আমি জানি এই ঝিনাইদহ শহরে কোনো অন্যায় কেউ সহ্য করে না। কেন এই সুদীপ কিভাবে মারা গেল? সুদীপ এটা সুষ্ঠু তদন্ত আমাদের সকলকে করতে হবে। আপনারা সকলে চলে আসুন যারা আশেপাশে আছে।